শুভ সকাল বন্ধুরা, এই দেখো আমি ছাতুগুলি নিয়ে বসে পড়েছি। এখন আমি কদিন ধরে সকালে ছাতুই খাচ্ছি। হ্যাঁ, এটা কোনো শুধু ছাতু আছে আর কিচ্ছু নেই। তারপরে কালকে আমার সাথে একটা অঘটন ঘটে গেছে। অঘটনটা হলো যে আমার পায়ের অবস্থাটা দেখো, এই যে বুচি দুটো দাঁত ঢুকিয়ে দিয়েছে। দোষটা হচ্ছে আমারই দোষ, সেই অর্থে দোষ বলতে কারোরই না, আবার আমারই দোষ, ওর কোনো দোষ নেই। কেন যে আমি ছোটো ছেলেকে স্কুল থেকে আনতে যাবো করে রেডি হয়েছি, রেডি হয়ে আমি ছাতা টাতা নিয়ে বেরোতে যাব, ও পথের মাঝে শুয়েছিল পাপোশে। আমি তার আগে জানতাম, এই যে এই দরজার এখানে পাপোশে, চলো দেখাই, চলো। এই যে এরমভাবে শুয়েছিল, আমি এখান দিয়ে এরম করে বেরোতে গেছি। আর বড় ছেলেকে বকাঝকা করছিলাম, একটু অন্যমনস্ক ছিলাম, পায়ের দিকে দেখিনি, সোজা পেটের মধ্যে পা দিয়েছি, বুঝেছো? পা দিয়েও কামড়ে দিয়েছে আমাকে। তারপরে সাথে সাথে অসহ্য যন্ত্রণা, এখনও জুতো পরতে পারছি না আমি। আর ফিনকি দিয়ে রক্ত ফুটো হয়ে গেছে কিন্তু, জানো তো। আমি ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করেছি ভালো করে, তারপরে হলুদ গুঁড়ো চেপে চেপে দিয়ে দিয়েছি, মানে ফেস ওয়াশটা হাতের কাছে পেয়েছি বলে ওটা দিয়ে করেছি আর কি। তারপরে চেপে চেপে হলুদ দিয়ে দিয়েছি, হোমিওপ্যাথিক ওষুধ খেয়েছি, ওষুধ লাগাচ্ছি। হ্যাঁ, জুতো পরতে পারছি না। আজকে দাঁতের ডাক্তারের কাছে যাওয়ার কথা ফোর্থ সিটিংসের জন্য, কিন্তু জুতো তো পরতে পারছি না, যাবো কী করে, এটাই হচ্ছে কথা। দেখা যাক ডাক্তারবাবুর সাথে কথা বলে। চলো খাবারটা খেয়ে নিই। আর সকাল থেকে তো অনেক কাজ করেছি, কী কী করেছি শুনবে? সকাল থেকে চাল বাছা বলো, লতি কোটা, হ্যাঁ লতিটা কম পড়বে, আবার লতি নিয়ে এসছে ওই জন্য ওটা পরে কুটবো। এঁচোড় কুটেছি, গোটা এঁচোড় নিয়ে এসেছিলো কাঁঠাল, সেটাকে কুটেছি হাফ। ছোটো ছেলেকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আমি খেয়ে দিয়ে দেখি একটু এডিট টেডিট করবো, করে তারপরে আবার রান্না বসবো, বুঝেছো? চলো এখনের মতো রাখি, সারাদিন দেখতে থাকো। আগের দিন আমি লতিটা কুটে নিয়েছি, এটা ইউটিউব করেছি, ওই জন্য আজকে আবার আনিয়েছি। একটু ড্রাই হোক, তারপরে এগুলো ছুলে নেবো সব, আঁশগুলো ছাড়িয়ে নেবো। এদিকে এঁচোড় ভাপিয়ে রেখেছি, এঁচোড়ের জন্য এই আলু কেটে রেখেছি, মশলা ভিজিয়ে রেখেছি। আর এই কড়াইশুঁটি ছোটো ছেলে কিছু ছুলে দিয়ে গেছে। ও তোমাদের তো বলা হয়নি, শিয়ালদা যে গিয়েছিলাম, শিয়ালদা থেকে কী কী নিয়ে এসেছি দেখো। বেশি কিছু না, এই একটা বাঁধাকপি কেনা হয়েছে আর কড়াইশুঁটি কেনা হয়েছে। কড়াইশুঁটিগুলো ছুলে নিই, বাকি কড়াইশুঁটিগুলো এইটুকু ছেড়ে ছুলে নিই। ও তো স্কুল যাবে, ওকে আমি বললাম তুই উঠে যা, এটুকু আমি করে নেব। চলো দেখতে থাকো।
সসপ্যানে হেলান দিয়ে ফোনটাকে রেখে দিয়েছি। কটা কড়াইশুঁটি ছুলে নিই। এঁচোড়ে একটু কড়াইশুঁটি দেবো। পাটা জানো তো, পাটা ব্যথা করছে, জুতো পরতে পারছি না, কী হবে জানি না। একবার তো ইঞ্জেকশন নিয়েছিলাম আগের বাড়িটায় থাকতে, সেই আঙ্গুলে কামড়ে দিয়েছিল না বিড়াল, আবার এই হলো। তবুও আমার বিড়াল ঘাটা বন্ধ হয় না, আমি এত ভালোবাসি ওদের। ও যে আমাকে কামড়েছে, মানে ওর দিক দিয়ে অন্যায় করেছে, মানে ও মনে করেছে আর কি, সেটা আমি না। হ্যাঁ, সেজন্য না ও অনেক পরে ঘরে ঢুকেছে, আস্তে আস্তে ঘরে ঢুকে চুপ করে শুয়ে আছে, বুঝেছো তো। তারপরে আমি ওকে আদর টাদর করলাম, তারপরে আমার কাছে আসলো। ভেবেছে হয়তো ওর উপর আমি রেগে গেছি, বা বুঝতে পারে না তো, ভাবে মানে আমি ইচ্ছা করে করে, মানে ইচ্ছা করেই পাড়া দিয়েছি ভেবেছে কিনা জানি না। চলো, তোমাদের বোর করে তো কোনো লাভ নেই, আমি কড়াইশুঁটিটা ছুলে নিই, পরে আবার আসছি। এই দেখো কড়াইশুঁটিগুলো ছোলা হয়ে গেল। এইবার আজকে কী কী রান্না করবো তোমাদের বলছি, তারা এই তো এঁচোড় করবো, দেখতে পাচ্ছ। উচ্ছে দিয়ে, লাউ দিয়ে, মুগ ডাল দিয়ে ভাপিয়ে নিয়েছি, এটা ফোড়ন দিয়ে বসাবো। হ্যাঁ, এটুকুই করার ইচ্ছে, আর দেখি কিছু করি কি না। চলো, এই দেখো, এর মধ্যে মশলা করে নিয়েছি, করিনি, করবো। টমেটো, আদা, রসুন, পেঁয়াজ, হ্যাঁ, আর দুটো এলাচ আছে আর লঙ্কা। ঠিক আছে, মশলাটা করে নেব। আর এখানে কুচো পেঁয়াজ কেটে রেখেছি, আর দারচিনি আর তিনটে এলাচ, না সরি, এলাচের মধ্যে দিইনি, এখানেই রেখেছি, ভিজিয়ে রেখেছি, এটা আমি শিলে বেটে দেবো। ঠিক আছে, চলো একটু রেডি করি, তারপরে তোমাদের সামনে আবার আসছি। দেখো, একটু সামান্য তেল দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ কত সামান্য। তো তেজপাতা কেটে দিয়ে দিলাম, এটা তেঁতোর ডাল করবো, তার সাথে পাঁচফোড়ন দিয়ে দিলাম।
একটু এখন জল দিয়ে দেবো, এখনই ডাল দেবো না, ডাল তো তোমরা দেখেছো ডালটা জল নেই, শুকিয়ে আছে। ডালটা ফুটে উঠলে ডালটা দিয়ে দেবো। ডালটা ভালো করে ফুটে উঠুক, তারপরে ডালটা দিয়ে আবার আসছি। দেখো ডালটা দিয়ে দিই, এটা একটু ফুটুক কিছুক্ষণ, তারপরে কি করছি তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে? চলো দেখো ডালটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে কি কি দেবো দেখো। আদা দেবো, আদা, এই কাঁচা আদা দিলাম। এবার ঘি দেব, মিষ্টি দেব। এরকম করে ডালটা, পেঁপের ডালটা করে দেখবে খুব সুন্দর লাগে খেতে। নুনটা একটু দেখে নিয়ে, নুন লাগবে। দিয়ে আবার ফোনটা অন করলাম, কেন এক হাতে তো কৌটো মুখ খোলা যায় না। এটা একটু ফুট করলেই আমি এটা ঢাকা দিয়ে রাখবো, অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই ডালটা করতে করতে আমি কি করছিলাম দেখবে, চলো, করছিলাম না করছিও এখনো। চলো ঢাকা দেওয়া থাক। এই দেখো কচুরলতি কুটতে বসেছি। দেখো কচুরলতিগুলো সমস্ত কুটে নিয়েছি, আগের কচুরলতি সাথে এই নতুন কচুরলতি রেখে দিলাম। দেখো খোসা দেখো শুধু কত। চলো বাকি কাজগুলো সেরে নিয়ে, দেখো কটা বাজে, 12টা 20। বাকি কাজগুলো সেরে নিয়ে এবার, হ্যাঁ, মাথায় একটু তেল মাখবো, শ্যাম্পু করবো আজকে। চলো আগে তেলটা মেখে নিই, তারপরে তরকারিটা বসিয়ে দিই। দেখো কীভাবে কুচিয়ে নিয়েছি, এই দেখো, এটা আমার দাদা কিনে দিয়েছিল, ঠিক আছে? এইবার তোমাদের তো ঘষণি আছে, এই যে এরকম যেটাতে থাকবে না এরকম ব্লেড, সেইখান দিয়ে এরকম লাউয়ের খোসা করে নেবে। এমনকি এতে বাঁধাকপিও করতে পারো, সেটাও সুন্দর ঝিরি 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 হয়ে যাবে। আমি তো অত পাতলা করে কাটতে পারি না, তাই এতে একটু বসে করছি রান্না করতে করতে। আর দেখো বাদাম ভেজে নিয়েছি, বাদাম ভাজা খাবো আমি, আমার বড় ছেলে। এই দেখো কি ঝিঝি ঝিঝি করে কাটা হয়ে গেল, দেখতে পাচ্ছ কত পাতলা। এবার এটা ভাপিয়ে নেবো, কচুরলতি ভাপাতে বসিয়ে দিয়েছি। এটা হয়তো আজকে ভাজবো, কচুরলতিটা ভাপিয়ে নিয়ে রেখে দেবো ফ্রিজে ঠান্ডা করে। এই দেখো কচুরলতি ভাপাতে বসিয়ে দিয়েছি। আর এদিকে এঁচোড়ের জন্য আলু, কড়াইশুঁটি, তেজপাতা, গরম মশলা দিয়ে দিয়েছি। এদিকে এখানে কারেন্ট নেই, কারেন্টও চলে গেছে। ভাগ্য বলে মশলাটা আগে করে রেখেছিলাম।
চলো আজকে খাওয়া দাওয়া দেখে নাও। এই যে তেঁতোর ডাল লাউ দিয়ে উচ্ছে দিয়ে, এই যে লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে এঁচোড়ের ডালনা।
এবার মানে পেটটা ভরিয়ে নিই, খুব খিদে পেয়েছে বুঝছো, খেয়ে দিয়ে নিই।